বুবলীকে হলুদ কালারের হট পোশাক পরা দেখে অবাক হলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমা কাজের মধ্যে দিয়ে মাঝে মধ্যে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরা বন্দী হতে, আর সেগুলো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক।
খায়।
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক, যে ফটোতে বুবলীকে হলুদ পোশাকে হট লুকে দেখা যাচ্ছে, যা মায়াবী হাসি মুগ্ধ করার মতো।
যে মুখ
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুধু তাই নয়, শবনম ইয়াসিন বুবলির এই পোশাক বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
নিয়ে আর
এবার বুবলীকে হলুদ কালারের হট পোশাক দেখে অবাক হয়েছেন Shakib khan. Shakib খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম Bubly এমন হলুদ কালারের হট পোশাক দেখে অবাক হয়েছেন।
তিনি
তিনি বলেন, শবনম ইয়াসিন বুবলীকে যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। শবনম ইয়াসিন Bubly দিন যাচ্ছে আর নিজেকে অনেক বেশি ফিট করছে, এমনই মন্তব্য Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।